আমি এখন আমেরিকার কুইন্সে আমি অবস্থান আমার এখন। তো এখানে একটা জিনিস হয়তোবা অনেকে আ জানে না, যে এখানকার যে কবুতরগুলো আছে, এই কবুতরগুলো কেউ কখনো মারতে পারবে না। মানে ধরতে পারবে না, ধরে তার ব্যবহার করতে পারবে না, খেতে পারবে না, পুষতে পারবে না। এটা সম্পূর্ণ স্টেটের। এটা হচ্ছে গভর্নমেন্টের হচ্ছে এটা সম্পদ। তো এইটা কখনো যদি কেউ ধরে বা এটা ধরার যদি কোনো প্রমাণ করতে পারে, তার অর্থদণ্ড প্লাস হচ্ছে তার আ জেল হতে পারে। এটা অনেকের কাছ থেকেই আমি আ এই এক্সপেরিয়েন্সটা পেয়েছি। অনেকের কাছ থেকে শুনেছি প্লাস হচ্ছে আইনেও এটা বলা আছে। তো এই কুইন্সের মতো একটা জায়গা, জনবহুল একটি জায়গা, সে জনবহুল জায়গাতে এতগুলো কবুতর আ থাকে এবং তারা কখনো তারা মারতে পারে না, ধরতে পারে না। এটা আ চিন্তাটা করাটা আ অনেক দেশ যেমন আমাদের বাংলাদেশ, ইন্ডিয়া, কলকাতা, এটা হয়তো তাদের কাছে অনেক সময় স্বপ্নের মতো মনে হবে যে উম যেমন মানুষের বাসার কবুতর আ যেখানে গেলে ধরে নেয়, সেখানে এখানে কারো কোনো মালিকানা নাই, সেই কবুতরগুলো ধরতে পারে না। এটা আসলেই উম খুবই ইন্টারেস্টিং মনে হবে যারা আ ভিডিওটা দেখবে এবং আ যখনই শুনবে যে এখানে একটা আইন করা আছে, ল করা আছে যে এখানে কবুতরগুলো ধরতে পারবে না, তখন হয়তো যারা কবুতর লাভার আছে তাদের কাছে হয়তো বা অনেক ভালো লাগবে। যারা যারা পাখি যারা ভালোবাসে, পশু পাখি ভালোবাসে, তাদের কাছে এটা খুব ভালো লাগার একটা বিষয়।